এমপি আনার তো সেই আল্লামা সাইদি যখন বিদায় চলে গেল জিনে দহর মধ্য মুসলমানদের জানাজা পড়তে যায়নি জেএমপি আনার আল্লামা সাইদির জানাজা বন্ধ করলো আল্লাহর কি খেলা আল্লাহর কি ফয়সালা তার জানাজা করার লাশ পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না আল্লাহ হকবার বলেন এগুলো কার ফায়সালা মায়ের দোয়াজে ব্যথা যায় না তার প্রমাণ হলো এই এমপি তো সেই এমপি যার ইন্দন এবং ইশারায় দুই হাজার ষোলো সালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আমাদের এক ভাই প্রিয় ভাই সোহান শুধুমাত্র ইসলামী আন্দোলন করার কারণে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে তাকে হত্যা করে শহীদ করে তার চোখটাকে উপরে ফেলা হয়েছিল আপনারা দেখেছেন এক সপ্তাহ আগে বাংলাদেশের একটা এমপি মারা গেছে জিনেদৌ কালীগঞ্জের চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার তা এই লোকটা মৃত্যুবরণ করেছে সেই ভারতের কলকাতায় মৃত্যুবরণ করার পরে লাশ খুঁজে পাওয়া যায়নি প্রথমে বললো আশি টুকরো করা হয়েছে লাশ টুকরো আশি টুকরোর এক টুকরোও পাওয়া যায় নাই সর্বশেষ বাসার সেফটি টাঙ্কি থেকে টয়লেট বাথরুমের মধ্য থেকে কয়েকটা গোস্তের আমি কথাটা আপনাদের মধ্যে কেন বললাম মায়ের দোয়া যে ব্যথা যায় না তার প্রমাণ হলো এই এমপি তো সেই এমপি যার এবং ইশারায় দুই হাজার ষোলো সালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আমাদের এক ভাই প্রিয় ভাই সোহান শুধুমাত্র ইসলামী আন্দোলন করার কারণে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে তাকে হত্যা করে শহীদ করে তার চোখটাকে উপরে ফেলা হয়েছিল সেদিন সোহানের মা কান্না করে করে আল্লাহর কাছে বিচার দিয়েছিল আল্লাহ আমরা মাজলুম এই দুনিয়ার মধ্যে কোনো বিচার পাবো না আল্লাহ তোমার কাছে বিচার দিলাম তুমি বিচার করো শহীদ সোয়ানের মাল্লার কাছে বিচার দিয়েছিল মাত্র কয়েক বছর আগে আল্লাহ মায়ের দোয়া ব্যথা দেয়নি মাত্র কয়েক বছর পরে এই এমপি আনার এমপি থাকা অবস্থায় আল্লা তাকে বিদায় করে দিয়ে তার লাশটাকে টুকরো টুকরো করে বিদায় করে দিয়েছে এগুলোর দ্বারা কি বোঝা যায় এমপি আনার তো সেই আল্লামা সাইদি যখন বিদায়নে চলে গেল জিনাই দহর মধ্য মুসলমানদের জানাজা পড়তে দেয়নি যে আনার আল্লামা সাইদির জানাজা বন্ধ করলো আল্লাহর কি খেলা আল্লাহর কি ফায়সালা তার জানাজা করার লাশ পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না আল্লাহ আকবার বলেন আকবার এগুলো কার ফায়সালা এগুলো কার বিচার আল্লাহ ধরে না কিন্তু একবার ধরলে ছাড়ে না আল্লাহ কিছু সময়ের জন্য ছাড় দেয় কিন্তু একেবারে ছেড়ে সুতরাং ক্ষমতা পাইয়া যা খুশি তা করবেন না এমপি কন্যাটি কান্না করে বলতেছে বাবা বিদায় নিল এত কষ্ট এত দুঃখ কান্না দেখার পরে বলতে চাই বোন তোমার চোখে কান্না তুমি তো ব্যথা বুঝতেছো কিন্তু ষোলো সালে সোহান যখন শহীদ হলো তার বাবা মাকে দেছে এলাকার মানুষকে দেে এই কান্নার ছান তোমার বাবার কানে যায় নাই তার মানে আল্লাহ তালা মায়ের যে দোয়া কবুল করে এটা হলো তার বাস্তব প্রমাণ তার মানে বোঝা গেল মায়ের অভিশাপ মায়ের দোয়া লাগে কি লাগে না এই জন্য আমরা দোয়া করি আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন যাদের মা বেঁচে আছে দোয়া করে আল্লাহ নিয়ে ঘাস দ্বারাস করুক যাদের মা বিদায় নিয়েছে আল্লাহ জান্নাতের মেহমান বানাক বলে না আমিন আরো জোরে বলে না আমিন সম্মানিত উপস্থিত হাফিজেন গভীর মনোযোগ